এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো, উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক ব্যক্তির আ/ত্ম/হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটায়। আবার আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক ব্যক্তির আ/ত্ম/হত্যার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটা শহরের বলরামপুর রোড এলাকায়। সোমবার সকালে বলরামপুর রোড রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তি এই ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আ/ত্ম/হত্যা করেন বলে জানা গেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, এই ব্যক্তি দীর্ঘক্ষণ রেল লাইনের ধারে অপেক্ষা করছিলেন, আর এরপরই ঠিক যখন ট্রেন আসছিল তখন রেল লাইনে মাথা দেন। সেই সময়ই তার শরীরের উপর দিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি চলে যায়। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে আরপিএফ ও দিনহাটা থানার পুলিশ এসে পৌঁছায়। সেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় তারা। জানা গেছে, মৃত এই ব্যক্তির নাম রাখাল বর্মন, তার বাড়ি ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের ভাগ্নি পার্ট ওয়ান এলাকায়। তবে এই ব্যক্তি কি কারণে আ/ত্ম/হত্যা করলেন তা এখনো স্পষ্ট নয়। ঘটনার খবর জানাজানি হতেই স্থানীয় এলাকায় প্রচুর মানুষজন ভিড় জমান এই রেল লাইন সংলগ্ন এলাকায়। রীতিমতো শোকের আবহ দিনহাটা জুড়ে। আবার আপনাদের জানিয়ে রাখি, উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে এক ব্যক্তির আ/ত্ম/হত্যার ঘটনায় চাঞ্চল্য দিনহাটা শহরের বলরামপুর রোড এলাকায়। সোমবার সকালে বলরামপুর রোড রেলগেট সংলগ্ন এলাকায় এক ব্যক্তি ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আ/ত্ম/হত্যা করে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, এই ব্যক্তি দীর্ঘক্ষণ রেল লাইনের ধারে অপেক্ষা করছিলেন। এরপরই ঠিক যখন ট্রেন আসছিল তখন রেল লাইনে মাথা দেন এই ব্যক্তি। এই সময় তার শরীরের উপর দিয়ে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনটি চলে যায়। এই খবর জানাজানি হতেই ঘটনাস্থলে আরপিএফ এবং দিনহাটা থানার পুলিশ এসে পৌঁছায়। সেই দ্বিখণ্ডিত দেহ উদ্ধার করে তারা ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাখাল বর্মন, তার বাড়ি দিনহাটা ভিলেজ এক গ্রাম পঞ্চায়েতের ভাগ্নি পার্ট ওয়ান এলাকায়। তবে ঠিক কী কারণে এই ব্যক্তি আত্মহননের পথ বেছে নিলেন তা এখনো জানা যায়নি। এই মুহূর্তে কি এই প্রসঙ্গে কি জানা গেছে স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে, প্রত্যক্ষদর্শীরা কি জানিয়েছেন সবটাই শুনে নেব আমরা।
ট্রেনটা আসতেছে, আসার পরে দেখি যে ও আসে, মাথাটা নিজে এইভাবে দিল, ট্রেনটা উপর দিয়ে চলে গেল। এত চিল্লালাম তাও দাঁড়াল, বুঝছো? আমি স্টিল বসে দেখলাম আমি,
মানে আপনার চোখের সামনে ঘটনা,
এ চোখের সামনে তো ঘটনা, বুঝছো? এইরকম।
মানে অনেকক্ষণ আগে থেকে তার মানে এখানে উপস্থিত ছিল নাকি?
হ্যাঁ, আমি তো দোকান খুলে বসে আছি, ট্রেনটা আসলো, মাথা দিল, দিয়ে বাস আর উপর দিয়ে গেল।
মানে আপন ইচ্ছে মাথা দিলে।
হ্যাঁ, নিজে ইচ্ছা হয়ে গেছে, আ/ত্ম/হত্যা হয়ে গেছে।
কি নাম আপনার?
তা তো দাদা জানি, আমি তো টোটো চালাইতে আসি, এসে দেখি মেয়ে কাইটে।
ব্যাপার মানে কি ও জানবে না। এখন কিভাবে যে মারা গেল তার তো এখন কি কারণে যে এরকম করলো সেটা তো বলা তো যাচ্ছে না। হ্যাঁ, কিন্তু চেহারা তো খারাপও না, হ্যাঁ ভালোই ছিল। কিন্তু কি কারণে যে এখন এরকম করলো সেটাই তো চিনতে পারতেছি না আমরা। আমাদের পাশে বাড়ি তো।
পাশের বাড়ি।
হ্যাঁ, এর নাম রাখাল বর্মন।
কি নাম কি? হ্যাঁ, রাখাল বর্মন।
রাখাল বর্মন।
বাড়ি কোথায়?
বাড়ির দিনহাটা ভিলেজ হওয়া।
ভিলেজ।
হ্যাঁ, এই দিনহাটা ভিলেজ।
আপনার নাম?
আমার নাম অভিনাশ বর্মন।
দেখতেছি যে ও আসলো, ট্রেনটা আসতেছে, আসার পরে দেখি যে ও আসে মাথা
তা তো দাদা জানি, আমি তো টোটো চালাইতে আসি, এসে দেখি মেয়ে কাইটে পড়ে আছে।
ব্যাপার মানে কি ও জানবে না, আমার কাছে ওর একটু ব্রেনের ডিফেক্ট আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই প্রসেনজিতের বাড়ি ওই নেই, পাকার
ওই পাশাপাশি
মানে যে মারা গেছে তার পাশাপাশি বাড়ি।
মাথা। হ্যাঁ, একটু দূর আছে, আমরা এই পাড়া। ও এর নাম রাখাল বর্মন।
এর নাম কি? এর কি মাথা টাথা গন্ডগোল ছিল?
তা তো আমি জানি না দাদা, এখানে তো ভালোই দেখি আমরা।
ভালো।
আপনার নাম?
আমার নাম আজিদুল মিয়া।
কি?
তা তো দাদা জানি আমি।
ঝাঁপ দিছে, ঝাঁপ দিছে, ঝাঁপ দিছে, ঝাঁপ দিছে, ঝাঁপ দিছে।
দেখতেছি যে ও আসলো, ট্রেনটা আসতেছে, আসার পরে দেখি যে ও আসে মাথাটা নিজে এইভাবে দিল, দিয়ে ট্রেনটা উপর দিয়ে চলে গেল। এত চিল্লালাম তাও দাঁড়াল। আমি স্টিল বসে দেখলাম আমি
মানে আপনার চোখের সামনে ঘটনা,
এ চোখের সামনে তো ঘটনা, বুঝছো? এইরকম।
মানে অনেকক্ষণ আগে থেকে তার মানে এখানে উপস্থিত ছিল নাকি?
হ্যাঁ, আমি তো দোকান খুলে বসে আছি, ট্রেনটা আসলো, মাথা দিল, দিয়ে বাস, আরো কিছু হ্যাঁ, নিজে ইচ্ছা হয়ে গেছে, আত্মহত্যা হয়ে গেছে।
মানে আপন ইচ্ছে মাথা দিলে।
কি নাম?
আমার নাম প্রদীপ রায়।
এই।
মেন ছিল নাকি ড্রাইভার পেছনে?